এই বেটা নষ্টি, কই থেকে জন্ম নিলি তুই? স্বাধীনতা যুদ্ধকে মানুষ না, বাট আমি একজন মুক্তিযোদ্ধা। এটা কি পাকিস্তানের সঙ্গে তুমি পাকিস্তান থেকে যুদ্ধ করে বাংলাদেশ বানিয়েছিলাম বলে আজকে তোমরা রাজনীতি করছো, আন্দোলন করছো, নেতা হচ্ছ। স্বাধীনতা দিবস মানো না, জিয়াবাদ মানো না। জিয়া তো কোনো বাদ নাই, বাদ হইলে মুজিববাদ, সেটাকে ধিক্কার দাও। জিয়াউর রহমান সম্পর্কে কোন উচ্চবাচ্য কথা বলা হলে বাংলাদেশের মানুষ তোমাদের দাঁত ভেঙে দেবে। কথাটা মনে রেখে কথা বলো। ফখরুল ইসলাম আলমগীর স্ট্যাটাস সম্পর্কে জানো? ফখরুল ইসলাম আলমগীর স্ট্যাটাস সম্পর্কে জানো? আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অনেকেই জানেন না, আমি নিজেও জানি না। এই রাখো, আপনারা অনেকেই জানেন না, আমি নিজেও জানি না। হঠাৎ করে হানিফ সংকেতকে তো আপনারা সবাই চিনেন, আমাকে দুই সপ্তাহ আগে ফোন করেছে, বাবুল ভাই আমি মির্জা ফখরুল ইসলাম সম্পর্কে স্টাডি করেছি। কিসের উপর? বলে আমার ইত্যাদি এবার হবে সে ঠাকুরগাঁয়, সুতরাং যেহেতু তার বাড়ি ঠাকুরগাঁয়, তার সম্পর্কে আমি স্টাডি করেছি। ভাই আমি তার একটা ইন্টারভিউ নিতে চাই। তা আমি মাননীয় মহাসচিবকে বললাম, মাননীয় মহাসচিব এই ঘটনা। মহাসচিব বললো ঠিক আছে পাঠিয়ে দিন। হানিফ সাহেব ইন্টারভিউ আইন আমাকে বললো, বাবুল ভাই আমার জীবনে এত শ্রেষ্ঠ ব্যক্তিত্ব যে রাজনীতি করে এই স্ট্যাটাসের লোক, এটা আমার জানা নাই। তুমি কোথাকার কলিবুদ্ধি সলিবুদ্ধি, তোমার স্ট্যাটাস কি, বাপের নাম কি, বাপে কি করে, হ্যাঁ কয়দিন ধরে রাজনীতি করো? আরে তার স্ট্যাটাসটা কি এটা জানতে হবে, জেনে রাজনীতি করো। বাপকে স্বীকার করো না। যারা বাপকে অস্বীকার করে তাদের কি বলে? বাস্টার্ড। আমি সি আমি বলতে পারি না। বলেন আপনারা কি বলেন? যারা বাপকে অস্বীকার করে তাদেরকে কি বলা হয়? ভাই আপনারা শুনলেন, আমি কিন্তু বলি নাই, বাপই বলেছে। বাপকে অস্বীকার করলে হবে না, স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করলে হবে না, বাংলাদেশের জাতীয়তাবাদকে অস্বীকার করলে হবে না, জিয়াউর রহমান ষোলো ষোলোই ডিসেম্বরকে অস্বীকার করলে এদেশে রাজনীতি করতে পারবে না, ছাব্বিশে মার্চকে অস্বীকার করলে এদেশে রাজনীতি করতে পারবে না। এখনো পর্যন্ত গায়ে শক্তি আছে বাংলাদেশে, এখনো পর্যন্ত এক লক্ষ চোদ্দ হাজার মুক্তিযোদ্ধা জীবিত আছে। মাইন্ডেড, এক লক্ষ মুক্তিযোদ্ধা যদি রাস্তায় নামে তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। সাবধানে কথা, সাবধানে কথা বলো। আমি ভাই টায়ার্ড হয়ে গেছি, অসুস্থ মানুষ, আপনাদের কাছে ক্ষমা চাইছি।